সফিউদ্দিনের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্নটি এসেছিল, আর সিফাত বলল প্রবলেম হচ্ছে এটা সলভ করতে। তো চলো আমরা সলভ করার ট্রাই করি। তোমাদেরও কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে পাঠাতে পারো, আমরা সলভ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো এটা ছিল আমাদের ভেক্টর থেকে নদী নৌকার একটা প্রশ্ন। আমাদের স্রোতের বেগ দেওয়া আছে হচ্ছে P equal to four I, four I R Q মান দেওয়া আছে two root two I plus J kilometre inverse one. এটা ভুল হয়েছে আমার কাছে মনে হয়, এটা হবে কিলোমিটার আওয়ার ইনভার্স ওয়ান, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। ফার্স্ট প্রশ্ন হচ্ছে বিসি এর দূরত্ব কত, এই ডিস্টেন্সটা কত, এই ডিস্টেন্সটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রশ্ন। তো এইটা আমরা দুইভাবে সলভ করতে পারি। একটা হচ্ছে আমরা I J এর সাহায্যে সলভ করব, I J ক্যাপের সাহায্যে সলভ করব। আই ক্যাপটা হচ্ছে একটা আয়ত একক ভেক্টর যেটা এক্স এক্সিস বরাবর কাজ করে। আমরা ধরে নিব এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস বরাবর, এক্স এক্সিসটা হচ্ছে এইটার এই এই দিকে হচ্ছে স্থাপন করলাম আমরা, বা এইদিকে হচ্ছে চিন্তা করে নিলাম, কারণ দেখো আমাদের স্রোতের বেগটা কিন্তু পুরোপুরি আই এর সাহায্যে দেওয়া আছে, তার মানে আমাদের এইটা হচ্ছে I cap, I ক্যাপের ডিরেকশনটা হচ্ছে এইদিকে হবে। I cap হচ্ছে আয়ত একক ভেক্টর যেটা এক্স এক্সিস বরাবর কাজ করে, তো আই ক্যাপটা হচ্ছে এইদিকে হবে, এটাকে আমরা হচ্ছে এক্স এক্সিস ধরে নিলাম, আর এটাকে আমরা ওয়াই এক্সিস ধরে নিলাম। এইদিকে হচ্ছে আমাদের কিউটা হচ্ছে I, I O আছে আর জে ও আছে, মানে এটা হচ্ছে মাঝখান দিয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের বের করতে হবে বি সি। তো ফার্স্টে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে লব্ধিটা বের করে নিতে পারি। আমাদের লব্ধি ভেক্টরটা আমরা বের করে নিব। তো লব্ধি ভেক্টরটা হবে দুইটা ভেক্টরের যোগফল, একটা ভেক্টর হচ্ছে আমাদের পি আর একটা ভেক্টর হচ্ছে আমাদের কিউ। পি ভেক্টরটা হচ্ছে স্রোতের বেগ যেটা হচ্ছে ফোর I, Q ভেক্টরটা হচ্ছে two root two I plus J. তাহলে আমরা পাচ্ছি four plus two root two I plus J. এখন এই জায়গায় একটু খেয়াল করো, এই জায়গায় আমাদের দুইটা পার্ট আছে। এই পার্টটাকে আমরা আর এক্স চিন্তা করতে পারি, এই পার্টটা হচ্ছে আমরা আর এক্স চিন্তা করতে পারি, আর এই পার্টটা হচ্ছে আমাদের আর, এটা হচ্ছে আমাদের আর এক্স, এটা হচ্ছে আর। আর এক্স টার কাজ কি? আর এক্স টার কাজ হচ্ছে স্রোতের দিক বরাবর, স্রোতের দিক বরাবর ক্রিয়াশীল বেগ। আর এক্সটা হচ্ছে স্রোতের দিক বরাবর ক্রিয়াশীল বেগ, এটা কাজ করতেছে হচ্ছে স্রোতের দিক।
আর আর ওয়াইটা আর ওয়াইটা অ্যাকচুয়ালি কাজ করতেছে হচ্ছে, এই দেখতে পারতেছো, আর ওয়াইটা হচ্ছে আমাদের জে ক্যাপ, যেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর কাজ করতেছে। তার মানে এটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ বরাবর কাজ করতেছে, নদীর অপর প্রান্তে পৌঁছাতে সাহায্য করবে, নদীর অপর প্রান্তে পৌঁছাতে এই বেগটা সাহায্য করবে, আর ওয়াইটা সাহায্য করবে। আর এক্সটা সাহায্য করবে স্রোতের দিকে অগ্রসর হইতে, এই যে বিসি, বিসি দূরত্ব অতিক্রম করতে আমাদের এই আর এক্সটা সাহায্য করবে। তো আমরা এই জায়গায় হচ্ছে যদি এই ফর্মুলাটা ইউজ করি, এস ইকুয়াল টু ভিটি, যেটা সমবেগে যাচ্ছে, S equal to V T, এসটা হচ্ছে আমাদের বিসি, দূরত্বটাকে আমরা হচ্ছে বিসি দিয়ে প্রকাশ করলাম। বি এই জায়গায় আমাদের বেগটা হবে, বিসি দূরত্ব বের করার জন্য ক্রিয়াশীল বেগটা হবে R X, R X into মোট সময়, আমাদের সময়টা বের করে নিতে হবে। আর এক্স এর মান তো আমরা জানি, তো আমাদের সময়টা বের করে নিতে হবে। তো এই জায়গায় আমরা ছোট করে সময়টা বের করে নিই। সময়, সময়ের ক্ষেত্রে আমরা সেম, উপরে হচ্ছে আমরা দূরত্ব দিব, নিচে হচ্ছে টি সমান কি এস বাই ভি, উপরে দূরত্ব নিচে বেগ, উপরে দূরত্ব। সো টি বের করার সময় আমরা আমাদের প্রস্থটাকে ইউজ করব, প্রস্থটাকে ইউজ করব। সো উপরে হবে হচ্ছে আমাদের ডি আর নিচে হবে আর ওয়াই। এই এই প্রস্থটা অতিক্রম করতে যেই বেগটা কাজ করতেছে সেটা হচ্ছে আমাদের আর ওয়াই। প্রস্থটা অতিক্রম করতে যে বেগটা কাজ করতেছে সেটা হচ্ছে আর ওয়াই। সো আর ওয়াই এর মানটা নিচে হবে, আর ওয়াই এর মান কত? জাস্ট হচ্ছে জে ক্যাপ মানে হচ্ছে ওয়ান, ডি হচ্ছে আমাদের টু, এককগুলো বসাই দিই আমরা, টু কিলোমিটার, নিচে হবে kilometre per hour. So kilometre kilometre বাদ যাবে, থাকবে জাস্ট আওয়ার। সো আমাদের অ্যান্সার হবে টু আওয়ার। এই টু আওয়ারটা আমরা টি থেকে বসাই দিব। আর এক্স এর মান কত? আর এক্স এর মান হচ্ছে four plus two root four plus two root two into সময় টু। তাহলে এই ক্যালকুলেশনটা করলেই আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব, বিসি দূরত্ব পেয়ে যাব four plus two root two into two. এটা করলে আমরা পাচ্ছি thirteen point six five six, thirteen point six five six. একক কি হবে? একক হবে কিলোমিটার। একক ছিল কিলোমিটার পার আওয়ার, একক ছিল আওয়ার, আওয়ার আওয়ার বাদ যাবে, থাকবে জাস্ট কিলোমিটার। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে thirteen point six five six kilometre. এই ম্যাথটা আমরা আরেকটা ওয়েতে করতে পারি। এই ম্যাথটা যদি আমরা আরেকটা ওয়েতে করি, আমরা পি ভেক্টরের মান বের করে নিই, আমরা হচ্ছে এটাতে মানের সাহায্য করবো। আরেক আগেরবার হচ্ছে আমরা I cap J ক্যাপের সাহায্য করছি, এবার আমরা হচ্ছে মানের সাহায্য করবো। তো এই যে পি ভেক্টরটার মান ফোর, কিউ ভেক্টরটার মান কত একটু বের করে নিই আমরা। কিউ ভেক্টরটার মান হবে root two root two square plus one square. Two square মানে four, four into two eight, eight plus one nine, root nine মানে হচ্ছে থ্রি, তো থ্রি কিলোমিটার পার আওয়ার। এখন আমরা যদি আমাদের চিত্রটা একটু ভিজুয়ালাইজ করি, এটা হচ্ছে আমাদের নদীটা, এটা হচ্ছে স্রোতের বেগ, এটা হচ্ছে এটা হচ্ছে স্রোতের বেগ পি, মান হচ্ছে ফোর, এটা হচ্ছে নৌকার বেগ কিউ, মান হচ্ছে থ্রি। নৌকার যাবে হচ্ছে মাঝখান দিয়ে, হচ্ছে আমাদের লব্ধি। আমরা হচ্ছে আলফাটা বের করে নিব। আলফাটা হচ্ছে পি এবং কিউ মধ্যবর্তী কোণ, আলফাটা হচ্ছে পি এবং কিউ মধ্যবর্তী কোণ। তো আমরা যদি আলফাটা একটু বের করতে চাই, আমরা এই ফর্মুলা ইউজ করতে পারি। দেখো তোমার কিউ সমান কি ছিল? কিউ সমান ছিল two root two I plus J. তো এই যে আমাদের কিউ ভেক্টরটা, কিউ ভেক্টরটা দুটো অংশ ছিল, একটা ছিল টু রুট টু, এটা ছিল টু রুট টু, এটা ছিল তোমার হচ্ছে ওয়ান। তাহলে আমরা চাচ্ছি আলফা বের করতে, আলফা সমান হবে টেন ইনভার্স, টেন ইনভার্স লম্ব বাই ভূমি, লম্ব কত ওয়ান, ভূমি কত টু রুট টু। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা এটার সাহায্যে বের করতে পারি, tan inverse one by two root টুর সাহায্যে বের করতে পারি। এটা আমরা ক্যালকুলেটর বসালে পাবো nineteen point four seven one degree, nineteen point four seven one degree. আমরা পি জানি, আমরা কিউ জানি, আমরা দুটার মধ্যবর্তী কোণ জানি। এখন আমরা আমাদের ট্রেডিশনাল নিয়ম যেটা ছিল নর্মালি আমরা যেভাবে করতাম, আমরা ওইভাবে সলভ করে নেব। বিসি দূরত্ব সমান হবে, বিসি দূরত্ব সমান হবে নদীর পার বরাবর ক্রিয়াশীল বেগ, এই যে নদীর পার বরাবর ক্রিয়াশীল যে বেগটা, ডান দিকে অগ্রসর করতে ক্রিয়াশীল যে বেগটা, সেটা হচ্ছে আমরা পড়ছিলাম U plus V cos alpha. U পুরোটাই হচ্ছে তোমার স্রোতের দিক বরাবর কাজ করে, যেটা হচ্ছে যেটা পি দিয়ে প্রকাশ করা হয়েছে। আর কিউ দুটো অংশ আছে, এই যে এটা তোমার হচ্ছে পি, পি পুরোটাই হচ্ছে এই দিক বরাবর কাজ করতেছে, আর কিউ হচ্ছে তোমার দুটো অংশ আছে। এটা কিউ, কিউটা হচ্ছে এটা হচ্ছে আলফা। সো কিউটাকে দুটো অংশে ভাগ করতে পারি আমরা, এইটা হবে কিউ সাইন আলফা, এইটা হবে তোমার কিউ কস আলফা। সো আমাদের এক্স এক্সিস বরাবর অথবা হচ্ছে স্রোতের দিক বরাবর ক্রিয়াশীল বেগটা হচ্ছে P plus Q cos alpha into হবে সময়, সময়টা আমরা বের করতে পারি D by V sine alpha, D by V sine alpha. এই যে ডিটা হচ্ছে নদীর প্রস্থ, এবং নদীর প্রস্থ অতিক্রম করতে নদীর প্রস্থ অতিক্রম করতে আমাদের এইটার একটা উপাংশ কাজ করে, এটার কোনো উপাংশ কাজ করে, এটা হচ্ছে কিউ সাইন আলফা উপাংশটা কাজ করে, এটা কিউ সাইন আলফা উপাংশটা কাজ করে, হচ্ছে কিউ হবে। এখন যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। যদি আমরা মানগুলো বসাই দিই, পি এর মান হচ্ছে ফোর, কিউ মান হচ্ছে থ্রি, দুইটার উপরে মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের nineteen point four seven one, ডি হচ্ছে টু কিলোমিটার, কিউ হচ্ছে three sine alpha nineteen point four seven one. এইটা ক্যালকুলেশন করলে আমরা আগে আগেরটার মতো সেম অ্যান্সার পাবো। তো মানগুলো বসে দাও, মানগুলো বসে দিলে তুমি দেখবা আগেরটা যেটা অ্যান্সার পাইছো ঠিক সেম অ্যান্সারটা পাবা, thirteen point six five six এরকমই অ্যারাউন্ড আমাদের অ্যান্সার চলে আসবে। সো এটা আমরা এভাবে মানের সাহায্যে বের করতে পারবো। প্রথমে মান বের করে, যে প্রথমে পি এর মান এবং কিউ মান বের করে আলফা বের করে। আরেকটা উপায় হচ্ছে আমরা I J ক্যাপের সাহায্যে সলভ করে ফেলবো, যেটা তোমার কাছে ইজি মনে হয় তুমি এভাবে করতে পারো। এখন আমরা গ নম্বরটাতে চলে আসি। চলো গ নম্বরে বলছে মাঝির নদীর অপর পারে বি বিন্দুতে পৌঁছাতে কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, মানে বি বিন্দুতে পৌঁছানোর জন্য তাকে কোন দিকে রওনা করতে হবে। বি বিন্দুতে পৌঁছানোর জন্য আমাদের আলফাটা কত হইতে হবে, আলফাটা কত হইতে হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। পি ও কিউ যথাক্রমে স্রোত নৌকার বেগ, একজন মাঝি এডি বরাবর নৌকা চালিয়ে সি বিন্দুতে পৌঁছানো। আচ্ছা, তো দেখো আমাদের কিন্তু আমরা যদি আগে গ নম্বরটা দেখি, আমাদের নৌকাটা কিন্তু যাচ্ছে এই দিকে, যে আলফার মান কত, আলফার মান হচ্ছে নাইনটিন পয়েন্ট ফোর সেভেন, তাহলে আমাদের এই থিটার মানটা কিন্তু আরো কম হবে। সো আমরা যদি এই দিক বরাবর রওনা দিই তাহলে কিন্তু কোনোভাবেই আমরা অপোজিট পয়েন্টে বি বিন্দুতে আসতে পারবো না। তো আমাদের কনসেপ্টটা হচ্ছে এই পয়েন্টে আসতে হলে আমাদের রওনা দিতে হবে এই দিকে, এই দিকে রওনা দিলে আমরা আশা করতেছি আমরা এই পয়েন্টে পৌঁছে পারবো। তো আমাদের এই আলফাটা বের করতে হবে কোন দিকে রওনা দিলে আমরা এই পয়েন্টে এসে রিচ করতে পারবো। তো নর্মালি এই ম্যাথগুলো আমরা এইভাবে করতাম যে আমাদের থিটার মানটা আমরা জানি, এই থিটার মানটা আমরা জানি, লোক যেদিকে হবে এটা আমরা শিওর। থিটার মান কত হবে, থিটার মান অবশ্যই নাইনটি ডিগ্রি হবে। সো tan theta, tan theta সমান হবে হচ্ছে যার সাথে অ্যাঙ্গেল নিতেছি আমরা, যে দেখো আমাদের এই থিটা অ্যাঙ্গেলটা নিচে হচ্ছে আমরা আমাদের পি ভেক্টরের সাথে, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে নিচে সিঙ্গেল, সো পি থাকবে নিচে সিঙ্গেল, উপরে হবে কি, উপরে হবে কিউ সাইন আলফা, নিচে হবে কিউ cos alpha. তো এই মানটা হচ্ছে আমাদের tan ninety degree, tan ninety degree হচ্ছে অসংজ্ঞায়িত। তো আমরা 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 হচ্ছে একটা কাজ করতে পারি, ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি, আমরা হচ্ছে এটাকে ইনভার্স করতে পারি, ব্যস্তকরণ করতে পারি। ওই পাশে ওই পাশে যদি ব্যস্তকরণ করি তাহলে এই পাশে হবে one by tan ninety degree, one by tan ninety degree আমরা লিখতে পারি cot ninety degree, cot ninety degree এটাকে আমরা উল্টাই দিব, P plus Q cos alpha উপরে চলে যাবে আর নিচে চলে আসবে কিউ সাইন আলফা।
এইটার মান অসংজ্ঞায়িত, এটার মান হচ্ছে শূন্য। এখন আর সলভ করতে কোনো সমস্যা নেই। আর টেন নাইনটি ডিগ্রিকে ওয়ান বাই জিরো দিয়েও সলভ করা যাবে, বাট অসংজ্ঞায়িত জিনিস দিয়ে সলভ করাটা ভালো হবে না, এভাবে সলভ করলে বেশি পারফেক্ট হবে। তো আমরা যদি আনুমান করি আমরা পাচ্ছি P plus Q sine alpha equal to zero, sorry P plus Q cos alpha equal to zero, P plus Q cos alpha equal to zero. Alpha সমান হবে minus R cos inverse minus P by minus P by Q. তাহলে আমরা মানগুলো বসাই দিই। আমরা আমাদের লাস্ট পার্টে কিন্তু মানগুলো বের করে ফেলছিলাম। পি এর মান কত বেরিয়েছিল? পি এর মান বের হয়েছিল ফোর, আর কিউ মান হচ্ছে three, four by three. But এই যে একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে আমাদের দেখো cos inverse minus চার বাই তিন চলে আসছে, এই যে cos inverse minus চার বাই তিন, যেটা হচ্ছে পসিবল না, not possible. কেন পসিবল না? কারণ দেখো তোমার কিন্তু cos আলফার মান, cos আলফার মান কিন্তু তোমার মাইনাস ফোর বাই থ্রি হইতে পারবে না। cos আলফার লোয়েস্ট মান হচ্ছে মাইনাস ওয়ান, হাইয়েস্ট মান হচ্ছে প্লাস ওয়ান, এই রেঞ্জে থাকবে। বাট এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের cos আলফার মান চলে আসছে মাইনাস ফোর বাই থ্রি। মানে মেইন কথা হচ্ছে যে আমাদের যেই নৌকার বেগটা, নৌকার বেগ হচ্ছে তোমার কত? চার, স্রোতের বেগ কত? সরি স্রোতের বেগ হচ্ছে চার, নৌকার বেগ হচ্ছে তিন। এইটা হলে পসিবল হবে না। তোমাকে অবশ্যই নৌকার বেগটাকে অবশ্যই হচ্ছে পি থেকে বড় হইতে হবে, তা না হলে কিন্তু অপর ঠিক অপোজিট পয়েন্টে যাওয়া কোনোভাবে পসিবল হবে না। অপোজিট পয়েন্টে যাওয়া কোনোভাবে পসিবল হবে না যদি তোমার স্রোতের বেগ বড় হয়, নৌকার বেগ ছোট হয়। এক্ষেত্রে আমাদের বলতে হবে আমরা যদি আমাদের ইঞ্জিনের বেগটা সেম রাখি, ইঞ্জিনের বেগটা যদি সেম রাখি তাহলে কোনোভাবেই অপর প্রান্তে পৌঁছানো যাবে না, কারণ আমাদের এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আসতেছে, আমাদের এই শর্তটা মানতে হবে। এই শর্তটা যদি না মানে তাহলে অপোজিট পয়েন্টে যাওয়া পসিবল না। এখন আরেকটা উপায় হচ্ছে আমরা সলিউশনটা প্রোভাইড করতে পারি যে আমরা যদি হচ্ছে ইঞ্জিনের মানটা চেঞ্জ করি, আমাদের যে নৌকাটা আছে নৌকাটার মান যদি চেঞ্জ করে ফেলি তাহলে আমরা হচ্ছে অপোজিট পয়েন্টে যাইতে পারবো। মানে আমার কাছে মনে হয় এভাবে এতটুকু পর্যন্ত এসে জাস্ট তুমি যদি লাস্টে রেখে দাও যে যদি ইঞ্জিনের বেগ সেম রাখি তাহলে অপর প্রান্তে পৌঁছানো সম্ভব না, তাহলে হয়ে যাবে।